আর মা বাবা যদি কোনো সন্তানের প্রতি নারাজ থাকে, অসন্তুষ্ট থাকে, নবীজির হাদিস এটাও প্রমাণ করে নবীজির একজন জালিলুল কদর সাহাবী ছিলেন, যিনি যিনার নাম হলো হযরতে আলকামা। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিছনেই যিনি নামাজ আদায় করতেন, রসুলের সাথে অনেক যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। তিনার যখন মৃত্যুর কাছাকাছি সময় চলে আসলো, মুমূর্ষু অবস্থায় সাহাবায়ে কেরাম গিয়ে ওনাকে কালিমার তালকিন দিচ্ছে, কালিমার তালকিন দিচ্ছে, কালিমার তালকিন দিচ্ছে, ওনার জবান থেকে কালিমা বের হচ্ছে না। হযরতে বেলাল নবীজিকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরতে আলকামাকে আমরা কালিমার তালকিন দিচ্ছি, কিন্তু কালিমা তার জবান থেকে বের হচ্ছে না। আল্লাহর নবী বড় চিন্তিত, বড় পেরেশান হয়ে গেলেন, কি ব্যাপার, আমার এমন একজন জালিলুল কদর সাহাবী মৃত্যুর আগে কেন তার কালিমা জবান থেকে বের হচ্ছে না? নবীজি চলে গেলেন হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে ওনার মাকে ডাক দিয়ে বললেন, এ আলকামার মা, তোমার আলকামা কেমন ছিল? হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান তো আপনার পিছনেই নামাজ আদায় করত, কোরআন তেলাওয়াত করত, জিকির আজকার করত, আমার সন্তান আপনার সাথে অনেক জিহাদেও অংশগ্রহণ করেছে। আল্লাহর নবী বললেন, আলকামার মা, আমি তো এটা প্রশ্ন করিনি, আমি প্রশ্ন করেছি তোমার কাছে তোমার আলকামা কেমন। এই কথা শোনার পরে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কিছুটা মনের কষ্ট ছিল, সেই কষ্টে কান্না করে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামা সব দিক দিয়ে ভালো, তবে আমি মার মনে একদিন সে কষ্ট দিয়েছে, আমি এখনো সেটা বলিনি। আল্লাহর নবী বুঝে ফেললেন কেন আলকামার জবান থেকে কালিমা বের হচ্ছে না। আলকামার মাকে আল্লাহর নবী বললেন, ও আলকামার মা, তুমি তোমার সন্তানের কষ্ট ভুলে যাও, তাকে ক্ষমা করে দাও। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা একটু অভিমান করে বলল, না না, আমার সন্তানকে আমি ক্ষমা করব না, সে আমাকে অনেক কষ্ট দিয়েছে। মা তো ক্ষমা করবে, তবে একটা অভিমান করে মা বলছে। এবার আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, এই লাকড়ি জমা করো, আগুন ধরাও, আলকামাকে আগুনের মধ্যে পুড়িয়ে দাও। এই কথা শোনার পরে হযরত আলকামার মা চিৎকার করে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা নার ছেঁড়া ধনকে আপনি আগুনে পোড়াবেন না। আল্লাহর নবী বললেন, আয় আলকামার মা, তুমি যদি তোমার আলকামাকে ক্ষমা না করো, দুনিয়ার আগুন থেকে আরো অনেক কঠিন আগুনে তোমার আলকামাকে আল্লাহ পোড়াবে। হাদিসের মধ্যে আসছে, নারুকুম হাদিহিল্লাতি তুকাদু।